প্রিয় দর্শক, আজকে আমার এই বন্ধু এই বন্ধু মিশরে থাকে বিগত তিন চার বছর। তো বন্ধুর মাধ্যমে আমি আপনাদেরকে অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব তার বাস্তবিক অভিজ্ঞতা থেকে। অনেকে অনেক প্রশ্ন করে থাকেন মিশরে কিভাবে যাব, কি কি কাজ পাওয়া যায়, কি কি করা যায় মিশরে, মিশরের মানুষ কেমন, তারপরে মিশরের সুবিধা অসুবিধা সকল বিষয় আজকে আমি আমার এই বন্ধুর মাধ্যমে, তার ইন্টারভিউর মাধ্যমে আমি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমি স্বাগতম জানাই আমার বন্ধুকে। কেমন আছো বন্ধু?
আলহামদুলিল্লাহ, আহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দর্শকরে বলো তোমার নামটা কি একটু বলো।
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ।
হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গায় এটা বলো।
আমি বর্তমানে মিশরে দুই বছর যাবত আছি।
হ্যাঁ
আমার বাড়ি হলো কুমিল্লা জেলা, বামনপাড়া থানা, দুলালপুর ইউনিয়ন।
হ্যাঁ, ওকে। তার মানে তুমি কুমিল্লা, আমার বন্ধুর বাড়ি হচ্ছে কুমিল্লা। তো তুমি বিগত দুই বছর মিশরে আছো, তো তুমি মিশরে কেমন আছো, তুমি কেমন অনুভব করছো?
আলহামদুলিল্লাহ আছি, মোটামুটি ভালো আছি।
তো মোটামুটি ভালো আছো, মানে বেশি ভালো নাই, তাই তো? যাই হোক, তুমি মিশরে কি করো একটু বলো।
আলহামদুলিল্লাহ মোটামুটি। আমি বর্তমানে একটা কোম্পানিতে আছি, যেটা পাকিস্তানি কোম্পানি, পোশাক শিল্প, যেটাকে সহজ ভাষায় বলে গার্মেন্টস, গার্মেন্টস সেক্টরে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গার্মেন্টসে জব জব করো, কোন সেকশনে জব করো, কি সেকশনে?
আমি কোয়ালিটি সেকশনে জব করি, কোয়ালিটি সেকশন।
কোয়ালিটি সেকশনে তুমি জব করো। তো এখানে তোমার স্যালারি কেমন আসে যদি একটু বলো, তাহলে দর্শকরা উপকৃত হইতো। অনেকে কোয়ালিটিতে চাকরি করতে চায়, জানতে চায় যে কোয়ালিটিতে বেতন কত টাকা।
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি। আহ, যদি অভিজ্ঞ লোক হয়, যদি কাজ জানে, তাহলে আপনার চারশো পাঁচশো ডলার ধরে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি নিউ হয় তাহলে আপনার তিনশো ডলার বা দুইশো আশি ডলার, আড়াইশো ডলার।
হ্যাঁ,
এটা যার যার কোয়ালিফিকেশনের উপর ভিত্তি করে।
তার মানে মোটামুটি যারা নতুন বা কাজ মোটামুটি জানে তারা দুইশো আশি ডলার তিনশো ডলার বেতন ধরে, ভালো হইলে তিনশো পঞ্চাশ ডলার এরকম বেতন ধরে। ওভার টাইম যদি থাকে তাহলে মোটামুটি মিলাই টিলাই চারশো ডলার মতো বেতন তুলতে পারে, চারশো বেশিও তুলতে পারে যদি ওভার টাইম হয়। এটাই তো নাকি?
ওভার টাইম হইলে আপনি যদি তিনশো ডলার বেতন ধরে, ওভার টাইম হইলে আপনার সাড়ে তিনশো চারশো হয়ে যায়।
আচ্ছা, থাকা খাওয়ার বিষয়টা কেমন মিশরের আসলে? কম মানে
এখানে এক এক কোম্পানির এক এক নিয়ম। আমাদের যে কোম্পানি পাকিস্তানি কোম্পানি, ওই কোম্পানি থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ
আর অন্যান্য কোম্পানি আবার থাকা কোম্পানির, খাওয়া নিজের।
হ্যাঁ,
আমাদের কোম্পানি থাকা এবং খাওয়া দুটোই নিজের কোম্পানির।
আচ্ছা আচ্ছা, তার মানে থাকা খাওয়া কোম্পানির, আবার কিছু কিছু কোম্পানি আছে যে খাওয়া দেয় না, শুধু থাকার জায়গাটা দেয়।
থাকা থাকা জায়গা।
তো এখন সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে তুমি কি এদেশে বৈধ নাকি অবৈধ, সেটা একটু বলো।
বলো, তোমার কি ভিসা আছে?
আসলে যারা মিশরে আসে ট্যুরিস্ট ভিসায় ঘুরতে আসে তাদের আসলে কোনো ভিসা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
তারা অবৈধভাবে আছে।
হ্যাঁ
আমি যেই প্রসেসে আসছি, এখানে আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের মাধ্যমে আমি ভিসার মাধ্যমে আছি।
হ্যাঁ হ্যাঁ
যদিও আমার বর্তমানে কোম্পানির কোনো ভিসা নাই, তো ফ্যামিলি ভিসা নিয়ে আমি আছি।
হ্যাঁ। তুমি ফ্যামিলি ভিসা নিয়ে আসো, কিন্তু বেশিরভাগ যারা আছে মিশরে হাজার হাজার তারা অবৈধ।
তারা অবৈধ, তারা অবৈধ।
এখন এই যে অবৈধ হাজার হাজার বাংলাদেশি আছে, কোনো সমস্যা হয় না? পুলিশ কি কোনো সমস্যা করে না?
এতটা সমস্যা করে না, তো মাঝে মাঝে সমস্যা হয়ে যায়।
হুম।
তবু যদি কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন না আসে তাহলে কোনো সমস্যা হয় না, আর যদি কমপ্লেন আসে তো তো সমস্যা হয়, এটা স্বাভাবিক, ঠিক না?
কমপ্লেনটা কিরম হইতে পারে?
যেমন যদি কোনো খারাপ কাজ করে, তাহলে যদি কারোর বিরুদ্ধে মনে করেন পুলিশের কাছে বলে, তখনই আপনার তাকে আপনার অ্যারেস্ট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে এখন বুঝতে পারলেন আপনারা বিষয়টা, কত টাকা বেতন, কি কি কাজ পাওয়া যায়। এখন আরেকটু বলো যে মিশরে গার্মেন্টসের বাইরে কি কোনো কাজ করার সুযোগ আছে কি?
না, এখানে গার্মেন্টসের বাইরে কোনো কাজ করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই,
আমি অনেকবার আমার ভিডিওতে বলি, মিশরে গার্মেন্টসের বাইরে কাজ করার কোনো সুযোগ নাই। আপনি যদি করেন একান্তই খেতে খামারে বা কোনো ফল বাগানে, ফুড প্যাকেজিং, সুপার শপ, যেই কাজই আপনি করেন না কেন, আপনি আপনি কোনো সুবিধা করতে পারবেন না।
এই ধরনের কোনো সুযোগ নেই।
যদি আপনি ভাষাও জানেন, তারপরে যদি আপনি একটা দোকানে থাকেন বা একটা চাকরি করেন, সেক্ষেত্রে আপনি মিশরি মুদ্রায় বেতন পাবেন সর্বোচ্চ পাঁচ হাজার পাউন্ড, সেটা বাংলাটা এই এক হাজার একশো ডলারের সমান সমান বাংলা টাকায় দশ বারো হাজার টাকা আসবে। এই তো সব কিছু মিলায় জিলায় তাইলে এখন ভালো আছো তো?
ومثلا لو انت حطيت الشاحن المفروض يجيب لك علامة.
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
এখন অনেকে মিশরে আসতে চায়, অনেকে বলে যে ভাই কাজ জানি না, ওইখানে যে গিয়ে কাজ শিখে কাজ করতে চাই, তাদের বিষয়ে এটা কি ঠিক হবে কি ঠিক হবে না?
আসলে যারা মিশরে আসতে চায়, কাজ জানে না, তারা আসা একদম ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এসে কোনো কাজ শেখার কোনো সুযোগ নেই।
হ্যাঁ
কিন্তু দালালরা আপনার টাকার জন্য বলবে যে এখানে আসে আপনার কাজ শিখাবে, তারপর আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন দেবে, সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। কারণ দালালের ফাঁদে কেউ পড়বেন না।
হ্যাঁ। আসলে যারা মিশরে আসবেন, গার্মেন্টসের বাইরে কোনো কাজ নাই, আর কাজ বাংলাদেশ থেকে শিখে আসলে আপনাদের জন্য সব থেকে ভালো হবে।
বেটার।
হ্যাঁ, এখন অনেকে ট্যুরিস্ট ভিসায় আসবে, আসার পরে অনেকে বৈধ হইতে চায়, আসলে কি বৈধ হওয়া যায়? এরকম কোনো সুযোগ আছে কি?
না, বর্তমানে আসলে ট্যুরিস্ট ভিসা আসে যে বৈধ হবে এমন ধরনের কোনো সুযোগ নাই।
হুম হুম
তবে একটা সুযোগ আছে, এটা হলো আপনি যদি এদেশে দেশে বিবাহ করে, বিবাহের মাধ্যমে সেই বৈধ হতে পারে, এছাড়া দ্বিতীয় কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এখন প্রিয় বন্ধুরা, মিশরে যারা আসবেন জেনে বুঝে আসবেন। যদি আপনি গার্মেন্টসের কাজ জানেন তাহলে আপনি মিশরে আপনার জন্য ভালো কিছু আছে, আর যদি গার্মেন্টসের কাজ না জানেন তাহলে আপনারা মিশরে ভালো কিছু করতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আলী, আল্লাহ হাফেজ।